আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনে যা ঘটতে যাচ্ছে সেটা শুনে তোমাদের হৃদয় দগ্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, শুনতে একটু কষ্টদায়ক লাগতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য কারো মন আঘাত দেওয়া নয়। তবে এটা বলা খুব জরুরি। হ্যাঁ বন্ধুরা, সত্যি শুনে তোমরা অবাক হয়ে যাবে। তোমাদের গাড়ির উপর কি প্রভাব পড়বে সেটা জানবে আগামী তিন দিনের মধ্যে। কয়েকদিনের মধ্যে আপনার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। আর এটা আমরা খালি মুখে বলছি না, আপনার কুণ্ডলীর গ্রহ গতি অনুযায়ী স্পষ্ট সংকেত পাচ্ছি। এই বড় ঘটনার সময় আপনাদের আমাদের তিনটে কথা অবশ্যই মাথায় রাখতে হবে। এটা আপনার জীবনে এমন এক চমক হবে যা স্বপ্নেও ভাবতে পারবেন না। আর যারা শত্রু, যারা আপনার বিরোধী, তাদেরও বিনাশ হবে। শত্রুর নাম কি, কিভাবে তাদের শেষ করতে হবে, সব কাজ আর উপায় আমরা আপনাদের বলবো। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। ভিডিও শুরু করার আগে যতজন মাতারানীর সত্যিকারের ভক্তরা, ভালোবাসার ভক্তরা, প্রথমেই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে, সত্যি হৃদয় থেকে জয় মাতা দে, জয় রাধারানী তিনবার লিখে দিন, যাতে মাতারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই পাবেন, আপনার পুরো পরিবার পাবেন। বন্ধুদের, আজ আমি আপনার সামনে এমন একটা রহস্য নিয়ে এসেছি যেটা জানলে হয়তো আপনার পায়ের তলায় জমি সরতে পারে। এটা সাধারণ কোনো কথা নয়, এটা আপনার পুরো জীবনের সাথে জড়িত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যি। এমন কিছু ঘটতে চলেছে যা আপনার অস্তিত্বের ভিত্তি কেঁপে দেবে। আপনি চান বা না চান, এই পরিবর্তন আপনার জীবনে আসতেই যাচ্ছে। আর যদি আপনি সঠিক সময়ে এটা বুঝতে না পারেন, তাহলে ফলাফল হতে পারে খুবই ভয়ঙ্কর। এখন আপনি হয়তো ভাবছেন, শেষ পর্যন্ত এই সত্যটা কি? এমন কি কথা আছে যা আপনাকে এতটা ধাক্কা দিতে পারে? তো চলুন, সময় নষ্ট না করে এই রহস্যের পরতগুলো ধীরে ধীরে উন্মোচন করা যাক। কিন্তু বন্ধুরা, আমি ভোল্ডেড হাত নিয়ে অনুরোধ করছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ পুরো গল্পটা না বুঝলে এই রহস্যের গভীরতা আপনি জানতে পারবেন না। অদৃশ্য শক্তির আগমন। কখনো কি আপনি অনুভব করেছেন যে যখন আপনার জীবনে কোনো বড় সংকট আসে, ঠিক তখনই কোনো এক অদ্ভুত উপায়ে পরিস্থিতি সামলে নেওয়া শুরু হয়? যখন কোনো বড় বিপদ আসতে থাকা থাকে, তখন হঠাৎ সেটি পিছিয়ে যায়। মনে হয় যেন কেউ অদৃশ্য এক শক্তি আপনাকে বাঁচিয়ে দিচ্ছে। এটা কোনো সুযোগের ব্যাপার নয়, বরং গভীর একটি সত্যি। এই শক্তি কতবার আপনার রক্ষা করেছে আপনি জানেন না। যখন আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যখন জীবন আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছিল, তখন এই শক্তিই আপনার ঢাল হয়ে আপনাকে বাঁচিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হল, তুমি কখনো এই শক্তিটা চিনোইনি। তুমি বারবার এটা অদেখা করে গেছ, আর এখন এই শক্তিটা তোমার উপর রুষ্ট হতে পারে। আগামী আটচল্লিশ ঘন্টা কেন বিশেষ? বন্ধু, পরের দুই দিন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। এই দুই দিনে এমন ঘটনা ঘটবে যেগুলোর প্রভাব তোমার পুরো ভবিষ্যতের উপর পড়বে। একদিকে তোমার সামনে অনেক সুযোগ খুলে আসছে, সাফল্য, সমৃদ্ধি আর সুখের বৃষ্টি তোমাকে অপেক্ষা করছে। কিন্তু অন্যদিকে একটা ছোট ভুল তোমার ধ্বংসের কারণ হতে পারে। এই শক্তিটা এখন পর্যন্ত তোমার সব সমস্যাকে এড়িয়ে দিয়েছে, কিন্তু এবার যদি তুমি সতর্ক না হও, যদি সাবধান না হও, ফলাফল খুবই ভয়ঙ্কর হতে পারে।
এই শক্তি এখনও তোমার সঙ্গে আছে, কিন্তু এর অনুগ্রহ পাওয়ার জন্য তোমাকে কিছু বিশেষ জিনিস বুঝতে হবে। সেই দুইটা ভুল যা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ওই দুইটা ভুল কি কি যেগুলো থেকে তোমাকে দূরে থাকতে হবে। মনোযোগ দিয়ে শোনো, কারণ এই তথ্য তোমার জন্য দরকারি। প্রথম ভুল হচ্ছে নেতিবাচক মানসিকতা আর খারাপ সঙ্গের মধ্যে পড়া। বন্ধুরা, তোমাদের চিন্তাভাবনাই তোমাদের জীবনের দিশা নির্ধারণ করে। যদি ভাবনাই নেতিবাচক হয়, তাহলে যত ভালো সুযোগই আসুক সব বৃথা হয়ে যাবে। ঠিক তেমনি খারাপ সঙ্গ তোমার জীবনকে ধীরে ধীরে বিষাক্ত করে ফেলে। এমন মানুষের থেকে দূরে থাকো যারা তোমাকে নিচে টেনে আনে, যারা তোমার শক্তি শেষ করে দেয় আর তোমাকে ভুল পথে নিয়ে যায়। আরেকটা ভুল হল এ শক্তিটাকে অবহেলা করা, সেই অদৃশ্য শক্তি যেটা আজ পর্যন্ত তোমার রক্ষা করেছে। যদি এখনও তুমি সেটাকে উড়িয়ে দাও, তাহলে ফলাফল খুবই গুরুতর হতে পারে। এই শক্তির সংকেতগুলো বুঝো, তার উপস্থিতি মেনে নাও আর কৃতজ্ঞতা প্রকাশ করো, তবেই তুমি এর আশীর্বাদ স্থায়ীভাবে পেতে পারবে। এই শক্তিকে চিনতে কিছু উপায় আছে।
এখন প্রশ্ন ওঠে, আসলে এই শক্তি কি? কার এই শক্তিটা দিব্য? এটা তোমার ঘরের একশো মিটার এলাকা জুড়ে সব সময় থাকে। তুমি যখন কোনো সমস্যায় পড়ে যাও, তখনই এই শক্তিটা সক্রিয় হয়ে যায় আর তোমার কষ্ট নিজের ওপর নিয়ে নেয়। তুমি অনেকবার নিশ্চয়ই অনুভব করেছ, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে পরিস্থিতি তোমার পক্ষে বদলে যায়। যখন তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা ব্যর্থ হয়। এসব কিছু ওই শক্তির দয়া। ঠিক তাই, যদি তুমি সবসময় ওই শক্তির সঙ্গে থাকতে চাও, তাহলে তার কাছে কৃতজ্ঞতা জানাও। প্রতিদিন সকাল বিকেল সেই শক্তিকে ভক্তিপূর্বক ধন্যবাদ দিও। পজিটিভ থাকো, তোমার চিন্তা ভাবনায় সব সময় ইতিবাচকতা বজায় রাখো আর নেতিবাচকতা থেকে দূরে থাকো। ভালো কাজ করো, যারা সাহায্যের প্রয়োজন তাদের সাহায্য করো, সত্য আর সততার পথে চলো। একবার ঠিক করে নাও যে তোমার জীবনকে নিয়মিত আর সেরা করে তুলবে। এই শক্তির বার্তাগুলো কিভাবে চিনে নেবে? এই শক্তির বার্তাগুলো বিভিন্ন রূপে তোমার সামনে আসে, কখনো স্বপ্নের মতো, কখনো অদ্ভুত কোনো মিলের মাধ্যমে, আবার কখনো কারো মাধ্যমে। শুধু তোমাকে ওই সংকেতগুলো বুঝে নেওয়ার কৌশল শিখতে হবে। যখনই মনে হবে সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে যাচ্ছে, যদি কোনো বড় সমস্যা হঠাৎ করেই দূর হয়ে যায়, তাহলে বুঝে নিন যে সেটাই সেই শক্তি যা আপনার সঙ্গে আছে। এখন সিদ্ধান্ত আপনারই। যদি আপনি চান যে এই শক্তি আপনার জীবনে অবিরত থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে একটি নমঃ শিবায় অবশ্যই লিখবেন। এতে এই শক্তি তার ইতিবাচক শক্তি দিয়ে আপনার জীবনকে পূর্ণ করে দেবে। শেষেই একটি খুব জরুরি কথা বন্ধুরা, সময় খুব দ্রুত হাতছাড়া হয়ে যাচ্ছে এবং এই শক্তি শুধুমাত্র তাদের সঙ্গে থাকে যারা এর প্রতি শ্রদ্ধা ও ভক্তি রাখে।
এবারও যদি আপনি এটাকে উপেক্ষা করেন, তাহলে এর প্রভাব আপনার জীবনে এমন এক ভয়ঙ্কর ঝড় নিয়ে আসতে পারে যা থেকে বেরিয়ে আসা সহজ হবে না। তাই এখন থেকেই সাবধান হয়ে যান, পুরোপুরি সতর্ক থাকুন এবং এই শক্তিটা সঠিকভাবে চিনে নিন। আগামী আটচল্লিশ ঘন্টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। হ্যাঁ বন্ধু, বিশ্বাস করা কঠিন হতে পারে, কিন্তু সত্যি হলো যাদের ওপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন তারাই আপনার ধ্বংসের পরিকল্পনা করছে। এটা যতটা ভয়াবহ শোনায়, বাস্তবতা তার থেকেও বেশি ভয়ঙ্কর। যাদের আপনি নিজের মতো মনে করেছেন, যাদের সাথে সব সুখ দুঃখ ভাগাভাগি করেছেন, তারাই আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, অন্তরে অন্তরে পুড়ে চলেছে। ভালো সময়ে হাসি মুখে আলিঙ্গন করা মানুষরাই খারাপ সময়ে আপনার পেছনে ছুরিকাঘাত করে। তো প্রশ্ন হলো, আপনি এই সত্যটা কখন বুঝবেন? কতদিন চোখ বন্ধ করে তাদের বিশ্বাস করবেন যারা আপনার পতনের কামনা করে? এখন সময় এসেছে চোখ খুলে চিনতে কে আসলেই আপনার আর কে আপনার বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে। কিন্তু বন্ধুরা, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমার উদ্দেশ্য আপনাদের ভয় দেখানো না, বরং সচেতন করা। এই ভিডিওতে আমি আপনাদের সেই সংকেতগুলো সম্পর্কে বলবো। আমি তোমাদের এমন কিছু বলবো যেগুলো শুনে তুমি বুঝতে পারবে তোমার চারপাশে কে সত্যিকারের তোমার পাশে আছে আর কে তোমার বিরুদ্ধে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ সামনে যে কথাগুলো আসছে ওগুলো তোমার জীবনের দিশা বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি তুমি নিজেও এই সত্যটা অনুভব করো তাহলে নিচে কমেন্টে লিখো, কারণ সত্য অনেক সময় করা হয় আর সেটা মেনে নেওয়াই প্রথম পদক্ষেপ। তো চলো এগিয়ে যাই আর ওই বাস্তবতা জানি যা তোমার চোখ খুলে দেবে, যা তোমার ভিতরটা ঝাঁকিয়ে দেবে। এটা শুনে তোমার পায়ের তলা থেকে জমি সরে যাচ্ছে এমন লাগবে। আপনি নিজেই নিজের উপর বিশ্বাস রাখতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার পুরো জীবন এখন এমন ভাবুন যে সম্পূর্ণ উলটপালট হয়ে যেতে চলেছে। এটা শুনে আপনি অবাক হবেন যে যা ঘটতে যাচ্ছে সেটা কলিযুগের সবচেয়ে বড় ঘটনা হিসাবে আবির্ভূত হবে। এমন একটা মহাবিনাশ যা আপনি কখনো কল্পনাও করেননি। এই ভিডিওটি কোনোভাবেই উপেক্ষা করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। একসঙ্গে তিনটে বিশাল ঘটনা ঘটতে চলেছে। সবাইকে স্পষ্ট করে বলছি, কাল থেকে শত্রুদের খেলা পুরোপুরি শেষ হয়ে যাবে। আসন্ন দিনটি তিনটি অত্যন্ত ভয়াবহ এবং বড় বিপদ আসছে। যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটা পুরোটা দেখে ফেলো, কারণ তোমার কাছে সময় খুব কম বাকি আছে। আর বন্ধু, ঠিক এই সময় তোমার জীবনে এমন বিশাল এবং চমকে দেওয়া ঘটনা ঘটবে যে শুনে তোমার গায়ের রোম উঠে যাবে, নিজের কাছে বিশ্বাস করতেও পারবে না। শুধু তাই নয়, এই তিনটে বড় কাণ্ড এবং ভয়াবহ বিপদের কথা জানতে পেরে তোমার এমন ধাক্কা লাগবে যেন চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট লেগেছে। নিজের চোখে তুমি এমন বড় এবং ভয়ঙ্কর ঘটনা দেখতে পাবে যা বিশ্বাস করাও কঠিন। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে
তিনটা বড় বিপদ এসে দাঁড়াবে। এই সময় আমাদের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে যা কিছু তোমার সাথে ঘটতে যাচ্ছে তা তোমার জীবনের স্মৃতিতে চিরকাল জমা থাকবে। তুমি চাইলেও সেটা ভুলতে পারবে না। সেটা তোমাকে বারবার মনে করিয়ে দেবে, কারণ এত বিশাল আর ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে।
এটা স্পষ্ট করে বলা দরকার যে পাপের পাত্রটা পুরোপুরি ভরে গেছে আর এখন সেটা ফাটার সময় এসেছে। যেভাবে ওই পাত্র ফাটবে, শত্রুদের খেলাও শেষ হয়ে যাবে। বুঝে নিও, এখন এমন একটা ভয়াবহ প্রক্রিয়া শুরু হতে চলেছে যার কথা শুনে তুমি হতবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম সঠিক শুনেছেন। এই বিশাল ঘটনা গ্রহগুলোর এমন অবস্থার কারণে হচ্ছে যে কুণ্ডলীর গভীর বিশ্লেষণের পর এটা স্পষ্ট দেখা যাচ্ছে যে যেভাবে এই তিনটি বড় ঘটনা ঘটবে, আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। কুণ্ডলীর সব হিসাব উল্টে গেছে আর এখন আপনি উল্টো গোনা শুরু করতে পারেন, কারণ সিদ্ধান্তমূলক মুহূর্ত এসে গেছে। আপনার জীবনের দুঃখের শেষ হতে চলেছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। আপনার সব সমস্যা ও কষ্ট এখন শেষ হবে। এমনকি আপনার শত্রুদেরও অবস্থা শেষ হওয়ার পথে। শত্রুরা এই সময় পুড়ে রুক্ষ হয়ে যাবে। তাদের এসো এমন ঘটনা ঘটবে যে তোমার পথের সব বাধায় চিরতরে দূর হয়ে যাবে। আর বন্ধু, এর চেয়ে বড় কথা কি জানো? কাল সকালে তোমার ভাঙা ফাটা ভাগ্য হঠাৎ করে জ্বলে উঠবে আর সোনার মতো ঝকঝক করবে। এখন তোমার জন্য অতি মূল্যবান আর হিরে জুয়েলার থেকেও দামি সময় শুরু হয়ে গেছে। শুধু এই সময়ে যখন এই তিনটি বিশেষ ঘটনা ঘটবে, তোমাকে খুব সাবধান হতে হবে আর মুখে কোনো ভুল কথা বলতে পারবে না। কিছু বিষয় খুব মনোযোগ দিয়ে চলতে হবে। তারপর দেখো শত্রুরা কিভাবে তোমার সামনে মাথা নুইয়ে দেবে, পুরো দুনিয়া তোমার সামনে নতমস্তক হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এখন শুধু তোমার শত্রুই নয়, যেই সব মানুষ আগে তোমাকে অহংকার দেখাতো তারাও তোমার সামনে মাথা নত করবে। কারণ যার সঙ্গে মহাবলী আর মহাশক্তির আশীর্বাদ থাকে তার জীবনে কোনো কষ্ট টিকতে পারে না, না কোনো দুঃখ বা যন্ত্রণা, সব সমস্যার থেকে সে মুক্তি পায়। ভালোভাবে বুঝে নাও আমার প্রিয় বন্ধু, এখন তোমার জীবনে এমন একটা সময় এসেছে, এমন একটা মুহূর্ত তৈরি হয়েছে যা তোমার কুণ্ডলীর পুরো হিসাব নিকাশ পাল্টে দেবে। এতে বলা একটাও কথা ভুল প্রমাণ হবে না। যদি একটাও শব্দ মিথ্যে বেরোয় তাহলে তুমি আমায় প্রশ্ন করতে পারো। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি বড় কাণ্ডের কথা শুনে তোমার পা কাঁপতে শুরু করবে। এটা কোনো সাধারণ ঘটনা নয় এবং না কোনো ছোটখাটো ব্যাপার। তোমার জীবনে ইতিহাসে প্রথমবারের মতো এমন বিশাল এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। এই সত্য অস্বীকার করা যাবে না যে তোমার জীবন এ পর্যন্ত কত কষ্টে ভরা ছিল। তুমি তোমার জীবনে যন্ত্রণা এবং কঠিন সময়ে গভীরভাবে ভেঙে পড়েছ। একটার পর একটা সমস্যা তোমার জীবনে ঢুকে পড়েছে, এটা বলাও মিথ্যে হবে না। এখনো পর্যন্ত তুমি যে কষ্ট সহ্য করেছ তার সঠিক অর্থ কি হয় এটা তোমার চেয়ে ভালো আর কেউ বুঝতে পারে না। আর কেউ বুঝতে পারে না তোমার জীবনে কতটা কষ্ট আর অসহনীয় মুহূর্ত এসেছে। তুমি ভালো করেই জানো কষ্ট কি হয়। কিন্তু বন্ধু, বলা হয় সময় সকলের সঙ্গ দেয়। দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো হয় না। তোমার প্রতিটি ডাক এখন শোনা হয়েছে। সেই দোয়াগুলো যা তুমি অনেক দিন ধরে প্রভুর সামনে রেখেছিলে, সেই ইচ্ছেগুলো যা অনেক দিন ধরে মনে ছিল, এখন সেগুলো পূরণ হতে চলেছে। তোমার প্রতিটি স্বপ্ন যা তুমি কখনো চোখে বোনা ছিলে, এখন সাকার হওয়ার পথে এগিয়ে চলেছে। যেই সব স্বপ্নের জন্য তুমি প্রাণপণ চেষ্টা করেছিলে সেগুলো বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে জানানো খুব জরুরি যে এই ভিডিওতে তোমরা একেবারে গুরুত্বপূর্ণ এবং বিশেষ তথ্য পাবে।
এমন একটা গোপন রহস্য যা তোমাকে ভিতর থেকে কেঁপে উঠাবে এবং যা জানলে তোমার রক্তও জ্বলজ্বল করে উঠবে। এখন প্রশ্ন উঠছে, ওই তিনটি মহাকাণ্ড কি কি হতে চলেছে, কোন লুকানো তথ্যগুলো উন্মোচিত হতে চলেছে এবং কোন বিষয়গুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এই ধরনের অনেক দিক আমরা আগের ভিডিওতেও শেয়ার করেছি এবং আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে, আসল সত্যটা কি? এই একই প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতেই বিস্তারিত পাবেন। সব কিছু আপনাকে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এবার এগিয়ে চলি, কিন্তু তার আগে আপনাদের সবাইকে বিনীত অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই আবেদনটা অবশ্যই শুনবেন। যদি আমাদের কথা সত্যি এবং দরকারি মনে হয় তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনার জন্য দিন রাত পরিশ্রম করি যাতে আপনার জীবনে যেসব কষ্ট চলছে তাদের দূর করতে সাহায্য মিলবে।
কিন্তু যদি আপনি আমাদের ভিডিও অসম্পূর্ণ রেখে দেন বা পুরো না দেখেন তাহলে এর সুবিধা আপনি পাবেন না, এবং সত্যি বলছি অনেকেই এই সুবিধা পেয়েছে। এখন দ্বিতীয় ঘটনাটার কথা বলি। সন্ধ্যার সময় একটা আশ্চর্য সংকেত আপনার কাছে আসবে, আপনার বাড়ির উঠানে প্যাঁচা কড়াকড়ি করবে। আর তৃতীয় সবচেয়ে রহস্যময় ঘটনা হবে আপনার বাসায় বিড়ালের আগমন। আপনি হয়তো এখনও এই সংকেতের গভীরতা বুঝতে পারছেন না, কিন্তু এর অর্থ অনেক বড়। এই তিন প্রাণী, নাগ দেবতা, পেঁচা আর বিড়াল, যখন একসঙ্গে আপনার জীবনে যখন এরা প্রবেশ করে তখন বোঝা যায় দেবী লক্ষ্মীর আগমন আপনার জীবনে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যি। এখন আপনার জীবনে মা লক্ষ্মী প্রবেশ করছে, আর এই কারণে এই তিনটি চিহ্ন আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে সক্রিয় থাকবে। তবে এটা হতে পারে আপনি এদের কেউ দেখতে না পারেন, কারণ এটা শারীরিক চোখে নয় বরং শক্তির মাধ্যমে ঘটে। বিশেষ করে রাত প্রায় বারোটা পঁচিশটার সময় এই শক্তিগুলি সক্রিয় হয় এবং আপনার বাড়িতে প্রবেশ করে। যদি কোনো কারণে আপনাকে নাগদেব দেখা দেয় তাহলে তাদের থেকে ভয় পাওয়া বা কোনো হিংস্রতা দেখানো উচিত নয়, দূরে রাখতে হবে। তাদের সামনে হাত জোড় করে বলুন, হে প্রভু, দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা আপনার সামনে ভয় পাচ্ছি, অনুগ্রহ করে সরাসরি দেখা দেবেন না। এই অনুরোধ করার পর যদি আপনি তাদের সম্মান সহকারে বাইরে পাঠিয়ে দেন, তারা আপনার কাছে খুবই সন্তুষ্ট থাকবে। আর যেটা উলুর ব্যাপার, সেটা আপনি নিশ্চিতভাবে দেখতে পাবেন না, কারণ দেবী লক্ষ্মী যখন আপনার বাড়িতে আসেন তখন তার বাহন হিসাবে উলু সাথে থাকে। অদৃশ্য রূপে বিড়ালের আগমনও এই সময়ের কাছাকাছি হতে পারে, কিন্তু মনে রাখবেন তাকে ভয় দেখানো বা ক্ষতি করা চলবে না, কারণ সে এই পবিত্র উপস্থিতির অংশ, আপনিও আছেন। এখন বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো দেবী লক্ষ্মী এখন আপনার জীবনে পা রাখছেন, তাই এখন সময় এসেছে পুরো আনন্দের সাথে জীবনযাপন করার। এই সময়ে জীবনে শুধু উন্নতি আর ধনের বর্ষা হবে, পুরনো আটকে থাকা কাজগুলো নতুন শক্তি পাবে, নতুন সুযোগের দরজা খুলে যাবে। আপনাদের জানিয়ে রাখা ভালো, বড় ধনের প্রবাহ এখন আপনার জীবনে প্রবেশ করেছে। প্রতিটি দিক থেকে শুধু লাভই লাভ দেখতে পাবেন।
জীবনে সুখ সমৃদ্ধি এখন গতি পাচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই সব কিছু আপনাকে কারোর সাথেই শেয়ার করতে হবে না। এটা পুরোপুরি গোপনীয়। এই তথ্য বাড়ির বাইরে যাবে না, কারণ যাত্রা এখনও শেষ হয়নি, এটা তো শুধু শুরু মাত্র। এখন তোমার জীবনে একটা বড় বিপ্লব শুরু হয়ে গেছে, যা রাজ্য, ঐশ্বর্য আর সর্বোচ্চ সাফল্যের দরজা খুলে দেবে। তাই ভিডিওটা পুরোটা দেখো, যাতে সব কথা তোমার বুঝে যায় আর লাভ তোমার কাছে পৌঁছে। হ্যাঁ বন্ধু, এখন সেই সময় এসেছে যখন রামের নাম সত্য সিদ্ধ হবে। এখন সাপও শেষ হবে আর লাঠিও ভাঙবে না। এখন সেই সময় আসছে যখন তোমার শত্রু তোমার সাফল্য দেখে চোখে জল ফেলবে। শত্রুরা এখন এতটাই ভেঙে পড়বে যে তার চোখ থেকে শুধু রক্তের ফোঁটা পড়বে। সে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে কাঁদবে, কিন্তু এখন আর কিছুই বদলাতে পারবে না, কারণ এটা একদম সত্য যে তোমার শত্রু তোমার হাসি দেখে ভেতর থেকে জ্বলে উঠবে। আর সবচেয়ে বড় কথা হলো, এখন তোমার প্রতিপক্ষ কোনো লাঠি ছুঁড়ে না দিয়েই পরাজয় মেনে নেবে। সে জমিনে হাঁটু গেড়ে বসবে। ধরেই নাও এখন তোমার পায়ের তলায় থাকা মাটি কেঁপে উঠবে। আমরা যা কিছু এখন তোমার সঙ্গে শেয়ার করছি সেটা একটা খুবই বিশেষ খগোলীয় পরিবর্তন এবং অসাধারণ চিহ্নগুলো দেখে যা হচ্ছে বুঝতে পারছি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হচ্ছে কারণ গ্রহগুলোর গতি আর তোমার জন্মকুণ্ডলিতে থাকা কিছু অতি বিরল যোগ ইঙ্গিত দিচ্ছে যে এটা এখন নিশ্চিত। সত্যি কথা বলতে তোমার ভাগ্যেই এক রাজকীয় জীবন কাটানোর লক্ষণ অনেক আগে থেকেই লেখা আছে। তুমি এ পর্যন্ত অনেক কষ্ট সহ্য করেছ, তুমি দারিদ্রতা আর সংগ্রামের মধ্যে জীবন কেটেছ। অনেক জিনিস যা তুমি চেয়েছিলে সেগুলো হয় উপেক্ষিত হয়েছিল অথবা তোমার নিজেরই বাধ্যবাধকতায় পেছিয়ে রাখা হয়েছে। কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন প্রতিটি যন্ত্রণা আর দুঃখ নিজের থেকেই শেষ হয়ে যাবে। আমরা তোমাকে বলতে চাই যে যে কেউ এই ভিডিওটা শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে, তার জীবনে এমন গাঢ় পরিবর্তন আসবে যা সে নিজেও বিশ্বাস করতে পারবে।